মারলো গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা এসআই মারলো। মারলেন কেন? মারলেন কেন?
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হেনস্থা, আর তারই প্রতিবাদে এবার সারা রাজ্যের সাথে রাস্তায় নামল বিজেপি কর্মীরা। মঙ্গলবার পশ্চিম বর্ধমান জেলা বিজেপি সহসভাপতি চন্দ্রশেখর ব্যানার্জির নেতৃত্বে দুর্গাপুরের সিটি সেন্টারের প্রশাসনিক ভবন সংলগ্ন ডিভিসি মোড়ের রাস্তায় টায়ারে আগুন জ্বালিয়ে শুরু হয় বিক্ষোভ।
রাজ্যের বিরোধী দলনেতা, নন্দীগ্রামের জনপ্রিয় বিধায়ক, বর্তমানে এই বাংলার সনাতনের ধ্বজ নিয়ে সনাতনী ভাই বোনদের রক্ষা করার যিনি দায়িত্ব নিয়েছেন পশ্চিমবাংলায়, শুভেন্দু অধিকারী, স্পিকারের কেন্দ্র বারুইপুর গেলে কি ভাষায় আক্রমণ করা হয় সেটা আপনারা সংবাদ মাধ্যম দেখিয়েছেন। সেখানেও আক্রমণের ভূমিকায় কারা? না এক বিশেষ সম্প্রদায়ের লোকজন। আবার হাওড়ায় বাঁকসাড়ায় যেখানে হচ্ছে সাধারণ মানুষ বিপদে পড়েছেন ভূগর্ভস্থ ধসের কারণে, প্রমোটিং রাজের কারণে, সেখানে ববি হাকিম গেলে পরে বিশেষ সম্প্রদায়ের মানুষরা স্বাগত জানায়, আর বিরোধী দলনেতা ওই নিরন্ন মানুষগুলোকে খাবার জল পৌঁছে দিতে গেলে সেখানে হচ্ছে তার উপরে বিশেষ সম্প্রদায়ের একজন পুলিশ অফিসার, তাকে দিয়ে শুভেন্দু অধিকারীর হাতে আঁচড় দেওয়া হয়, হাত কেটে রক্ত বের করে দেওয়া হয়। তার প্রতিবাদে আজকে অবরোধ হচ্ছে। দিদিমণি লন্ডন পালিয়ে গেছেন, আর লন্ডনে গিয়ে সকালবেলা আপনারা সংবাদ মাধ্যম দেখিয়েছেন, পেছনের দিক থেকে হাঁটা শুরু করেছেন দিদি। কারণ এই জন্য হাঁটা শুরু করেছেন, বাংলার সনাতনী মা ভাই বোনেরা শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার নেতৃত্বে সেই লড়াইটা এবারে বিশেষ সম্প্রদায়ের মানুষদের সাথে লড়তে চাইছে। তখন মমতা ব্যানার্জিকে পিছু হাঁটতে বাধ্য হবেন। সেই জন্য মমতা ব্যানার্জি আজকে লন্ডনের বাকিংহামের রাস্তায় সকালবেলা মর্নিং ওয়াক করার সময় পিছন দিয়ে হাঁটা প্র্যাকটিস করছেন, যাতে বাংলায় ফিরে দিদিমণি আস্তে আস্তে পিছনে হেঁটে যান। সেই আন্দোলনকে কার্যকর করার জন্য আমরা আজকে পথ অবরোধে নেমেছি। আগামী দিন আমাদের বাংলার তিনজন মুখ, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, তাদের যে আন্দোলন, এই আন্দোলনে রাজ্যের যেখানে তাদের উপর আক্রমণ হবে, আমরা এই একই কায়দায় সর্বত্র অবরোধ করব। আজকে সিটি সেন্টারের মূল প্রাণকেন্দ্র আমরা যেখানে অবরোধ করছি, এখান থেকে এসডিও অফিস, এসডিএম দুর্গাপুরের অফিস মাত্র 200 মিটার দূরত্বে। আজকে তার কার্যালয়ের সামনে অবরোধ করেছি। এরপর কার্যালয়ের ভেতরে অবরোধ হবে, বাইরে হবে, সবটাকে ঘিরে দেওয়া হবে যদি এই কায়দায় হচ্ছে আক্রমণ করা হয় বিরোধী দলের নেতাদের উপর।
সাধারণ মানুষ অল্প সমস্যায় পড়লে পড়ুক, এই রাজ্যের সব থেকে বড় সমস্যার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি না সরা পর্যন্ত সমস্যার সমাধান হবে না। তাই সাধারণ মানুষ আমাদেরকে সমর্থন করছে রাস্তায় দাঁড়িয়ে যে আগে মমতা সরুক, আমরা দরকার হলে আধ ঘন্টা পর বাড়ি যাবো। আগে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছি। আমরা তো যা করছি প্রকাশ্যে করছি, লুকিয়ে চুরিয়ে মমতা ব্যানার্জির মতন করি না। শুভেন্দু অধিকারী গেলে কিছু লোককে পেছন থেকে গিয়ে অঙ্গি ভঙ্গি দেখানো, আঙুল দেখানো, কতগুলো লুঙ্গিবালা টুপিবালাকে সামনে দাঁড় করিয়ে গালিগালাজ করা, আমরা তো এই রাজনীতি করি না। আমরা লুঙ্গি টুপির রাজনীতি করি না, আমরা যা করি প্রকাশ্যে রাজনীতি করছি। মমতা ব্যানার্জি রামনবমীর মিছিল আটকাবার কথা বলছি, আর আমরা বলছি রামনবমীতে গেরুয়া ধ্বজ নিয়ে আমরা রাস্তায় নামবো। মমতা পুলিশের বাবার ক্ষমতা থাকলে আমাদেরকে সেদিন আটকাবে।
আর তার জেরে এদিন অবরুদ্ধ হয়ে পড়ে সিটি সেন্টার বাস স্ট্যান্ডগামী বাস থেকে শুরু করে চার চাকার গাড়ি। এরপরে পুলিশ এসে আন্দোলনকারীদের রাস্তা থেকে সরিয়ে দিয়ে অবস্থা নিয়ন্ত্রণে আনে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, The Epaper Digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
গলেছে কি? না স্যার। জ্বলেছে কি? না স্যার। উই পোকা বোরার দিয়ে কিছু হয়েছে কি? না স্যার। অ্যাকশন টেসার বয়লো বোর্ড হলো ফায়ার রিটার্ডেন্ট, বয়লিং ওয়াটার আর বোরার termite proof. Action টেসার বয়লো বোর্ড, সবার সেরা, সব থেকে শক্তিশালী।